প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে মহাজনপদ কাকে বলে এবং এর বৈশিষ্ট্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের আগে থেকেই ভারতে উপজাতি গোষ্ঠীভিত্তিক ক্ষুদ্র ক্ষুদ্র জনপদের অস্তিত্ব লক্ষ্য করা যায়। আর এই জনপদগুলির প্রধান লক্ষ্যই ছিল বা প্রধান উদ্দেশ্যই ছিল অন্যের ভূখণ্ডকে দখল করা, যার ফলে এই জনপদগুলো নিজেদের মধ্যে সংঘর্ষে সবসময় লিপ্ত থাকত। আর এই কারণে জনপদগুলি একে মানে জনপদগুলি পরস্পর যুক্ত হয়ে মহাজনপদের আকার ধারণ করে, আর এইভাবে সৃষ্টি হয় মহাজনপদের। অর্থাৎ মহাজনপদ কথাটা যদি আমি ভাঙি তার অর্থ বেরোবে, মহাকথার অর্থ হচ্ছে বৃহৎ এবং জনপদ কথার অর্থ হচ্ছে উপজাতি গোষ্ঠীদের পদার্পণ। সুতরাং মহাজনপদ বলতে বোঝায় বৃহৎ রাজ্য বা রাষ্ট্রকে। তাহলে জনপদের থেকে বৃহৎ রাজ্যকেই বলছে মহাজনপদ। আশা করি এতটুকু বোঝা গেছে। এরপরে আসে এদের বৈশিষ্ট্য। দেখো, মহাজনপদগুলি সংঘর্ষে লিপ্ত থাকতো। ফার্স্ট পয়েন্ট এটা কি, মহাজনপদগুলি পরস্পর সাথে সবসময় সংঘর্ষে লিপ্ত থাকা, আর এই সংঘর্ষের মাধ্যমেই নিজেদের শ্রেষ্ঠত্বকে এবং সাহসিকতা বা উদ্দেশ্যকে প্রচার করতো বা তুলে ধরতো। নেক্সট পয়েন্ট, বিদেশিদের সাহায্য দান। দেখো, মহাজনপদ মহাজনপদগুলির মধ্যে যেহেতু সবসময় সংঘর্ষে লিপ্ত থাকতো, এই কারণেই তার প্রতিবেশী রাজ্যকে শায়েস্তা করবার জন্য বা বিপদে ফেলার জন্য এরা বিদেশি শক্তিকে সাহায্য প্রদান করত। নেক্সট পয়েন্ট, শাসন ব্যবস্থা। দেখো, মোট ষোলোটা মহাজনপদ ছিল ভারতে। তাহলে এই ষোলোটা মহাজনপদকে বলা হয় ষোড়শ মহাজনপদ। এই বিষয়ে আমি পরে আলোচনা করব। এই ষোড়শ মহাজন অর্থাৎ ষোলোটি মহাজনপদের মধ্যে চোদ্দোটাই ছিল রাজতান্ত্রিক, আর দুটি যেমন ব্রিজি এবং মল্ল, এদের বা এই মহাজনপদগুলির মধ্যে প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা লক্ষ্য করা যায়। নেক্সট পয়েন্ট, এদের অবস্থান, মহাজনপদগুলির অবস্থান। দেখো, ষোলোটি মহাজনপদের মধ্যে পনেরোটি ছিল উত্তর ভারতের, আর একটি অর্থাৎ অসমক মহাজনপদটি ছিল দক্ষিণ ভারতের। নেক্সট, চারটি মহাজনপদের প্রাধান্য। দেখো, ষোলোটি মহাজনপদ ছিল সেটা আমি আগেই বলেছি। এই ষোলোটি মহাজনপদগুলোর মধ্যে সবসময় সংঘর্ষ লিপ্ত থাকতো, এটাও বলেছি। যেহেতু এদের মধ্যে সবসময় সংঘর্ষ চলতো, তাই জন্য চারটি বাদে বাদ বাকি বারোটি রাজ্যের বা বারোটি মহাজনপদের পতন হয় এবং চারটি মহাজনপদ শেষমেশ বেঁচে থাকে। এই চারটি মহাজনপদ কি কি? বৎস, কোশল, অবন্তী এবং মগধ। ঠিক আছে। নেক্সট পয়েন্ট, মগধের শ্রেষ্ঠত্ব। দেখো, এই চারটি মহাজনপদ তো বেঁচে ছিল। কিন্তু শেষমেশ এই মগধ, এই মহাজনপদগুলির মধ্যে মগধ মহাজনপদটি সবথেকে শ্রেষ্ঠ হয়ে দাঁড়ায় এবং এরা সাম্রাজ্য বিস্তার করতে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। এই ছিল মহাজনপদের বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করলে আমিও বুঝতে পারি, আমারও ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে জানিও আমাকে। আর স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।